হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে নতুন একটি থালি। আজকে গুড মর্নিং যখন বলেছি, তাহলে তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব ব্রেকফাস্টের থালি। তার আগে বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখে নাও আজকে আমার ব্রেকফাস্টের থালিতে কি কি আছে। চলো দেখো, চলো দেখেই তো নিয়েছো যে আমার ব্রেকফাস্টের থালিতে কি কি আছে, তবু একবার তোমাদের সাথে বলে দিই। দেখো এখানে আছে ভাত, আজকে ব্রেকফাস্টে ভাত, গরম গরম সাদা ভাত, তার সাথে আছে এক টুকরো লেবু। আমার কিন্তু এই পাতি লেবুর থেকে গন্ধরাজ লেবুটা আমি বেশি ভালো খাই, কিন্তু যদি না থাকে তাহলে কি করা যাবে, তাই না? একটা লেবু, আর তার সাথে আছে এখানে পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, আর জিরে দিয়ে, জিরে ফোড়ন দিয়ে পাতলা পাতলা মুসুরির ডাল। আমি কিন্তু ডাল খেতে প্রচণ্ড ভালোবাসি, আর আমার ডাল খেতেও খুব ভালো লাগে, বিশেষ করে মুসুরির ডালটা। তার সাথে আছে এখানে দেখো একটা ডিমের অমলেট। দেখেছো ডিমের অমলেটটা আজকে কত বড় হয়েছে, এই দেখো, দেখেছো একটা ডিমের অমলেট, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডিমের অমলেট। আজকে আর ডিম সিদ্ধ করিনি, অমলেট করে নিয়েছি। আর কারণ সিদ্ধটা খেতেও আমার প্রচণ্ড ভালো, ডিম মানেই আমার ভালো লাগে। আর তার সাথে আছে দেখো লাভ পাঁপড় ভাজা, দেখেছো আছে লাভ পাঁপড় ভাজা, আর তার সাথে এখানে আছে এক গ্লাস জল। চলো আজকে আমার ব্রেকফাস্টের থালিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.